আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগে। আশা করছি যে যেখানে আছেন এবং যে অবস্থাতে আছেন খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করে দেইনি, এখন প্রায় দুপুরের আগ মুহূর্ত, এখন 11টা বাজে। কয়েকদিন থেকে কিন্তু একটু ব্যবসা গরম পড়েছে, আবার মাঝখানে দুদিন ঠান্ডা যাওয়ার পরে তো এই জন্য ভাবলাম যে কিছু ঠান্ডা ডেজার্ট বানিয়ে রাখি। তো বাসায় যেহেতু ফালুদা মিক্স ছিল, তো তাই মনে হলো যে ফালুদা বানিয়ে রাখি ফ্রিজে, এতে করে দেখা যাবে যখন খেতে ইচ্ছা করবে তখন সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে খেয়ে নেওয়া যাবে। আর এখানে আমি রাঁধুনির যে ফালুদা মিক্স আছে সেটা বানিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি যে জেলো পাউডারগুলো থাকে সেগুলো পানিতে ভালো করে ফুটিয়ে তারপরে হচ্ছে এগুলোকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর এরপরেই হচ্ছে আমি ফালুদাটা রান্না করে নিব। আর ফালুদা রান্না করার জন্য এখানে আমি একটা প্যানে প্রায় 1 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। আর এরপরে যে ফালুদা মিক্স আছে সেটাকে ঢেলে দিচ্ছি দুধটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে। আজকের ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন এবং আমার এর পরবর্তী ভিডিওগুলো দেখতে চান এবং আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেটা দেখে নিতে পারবেন। আর এর মধ্যে কিন্তু আমার ফালুদা রান্না করা হয়ে গিয়েছে এবং হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু জেলো এবং যে ফালুদা রান্না করেছি সেটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি নর্মাল টেম্পারেচারে, যাতে করে একটু ঠান্ডা হয় এবং খেয়ে নেওয়া যায়। এরপরে চলে এসেছি আমি আমার এই তো দুপুরের আগ মুহূর্তে যে ঘরের কাজকর্ম।
সকালে নাস্তা করার পরে কিছু প্লেট বাটি কিন্তু টেবিলের উপরেই থেকে গেছে, সেগুলোকে আর নেওয়া হয়নি বা পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে এখন পরিষ্কার করে নেই। আর টেবিলটাকে মনে হলো একটু ভালো করে ক্লিন করি, তাই সব জিনিসগুলো সরিয়ে একটু সাবান পানি দিয়ে ভালো করে স্প্রে করে তারপরে হচ্ছে একটা ন্যাকড়ার সাহায্যে ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। আর আজকে কিন্তু সাপ্তাহিক ছুটির দিন, অর্থাৎ শুক্রবার। যদিও শুক্র শনি দুদিনই ছুটি, তবে শুক্রবার আসলে কেমন যেন একটা স্পেশাল ফিল হয়, মনে হয় যে একটু ভালো মন্দ কিছু রান্না করতে হবে। আর আজকে কিন্তু আমার সেই প্যারাটা নয়, কারণ হচ্ছে গতকালকেই যে আমি রান্না করেছি সেগুলো অনেকটা রয়ে গিয়েছে। তো সেজন্যই বেশ ফ্রি মুডে আছি। রান্না না থাকলে মনে হয় যেন মাথা থেকে বিশাল বড় একটা বোঝা নেমে গেছে বা খুব বেশি একটা রিল্যাক্স ফিল করি। আসলে প্রত্যেক দিনই রান্নার আগে সব থেকে বড় যে দুশ্চিন্তা সেটা হচ্ছে যে কিসের সাথে কি দিয়ে রান্না করব, কোনটার সাথে কি রান্না করব, সেটা ভাবতে ভাবতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, এই তো টেবিলটা ক্লিন করতে এসে দেখি চেয়ারগুলোতেও বেশ ধুলো জমে আছে, তাই ভাবলাম যে চেয়ারগুলোকেও একটু পরিষ্কার করে নেই। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু চাইলে আপনাদের একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন যে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে।
গত ভিডিওতেও কিন্তু অনেক মিষ্টি আপুরা আছেন যারা নাকি খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় ব্যয় করে। তো সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন এবং আপনাদের পজিটিভ এবং যে কোনো সাজেশনমূলক কমেন্ট হতে পারে সেগুলো আমাকে অবশ্যই করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমি খুবই উপকৃত হব এবং খুব বেশি খুশি হব। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার টেবিলটা গোছানো হয়ে গিয়েছে।
আর এখন হচ্ছে আমি আমার যে ওয়াল শোকেসটা আছে সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন এটার কি অবস্থা হয়ে আছে, দেখে মনে হচ্ছে যেন কতদিন থেকে এটাকে ক্লিন করা হয়নি। আর এটা হচ্ছে খুবই খারাপ একটা ব্যাপার এই ধরনের ফার্নিচারগুলোর। এগুলো দেখতে যেমন সুন্দর কিন্তু মেনটেন করা কিন্তু একটু ঝামেলা। কারণ হচ্ছে প্রতিদিনই পরিষ্কার না করলে দেখতে মনে হবে যেন ধুলোর পাহাড় জমে আছে সবকিছুর উপরে। কারণ যেহেতু ফার্নিচারগুলো একটু ডার্ক কালার হয়ে থাকে, তাহলে যে কোনো ধরনের ডাস্ট পড়লে সেগুলো কিন্তু খুব বেশি ভিজিবল হয়। তো মাঝখানে দেখা গিয়েছে কি আমি দুদিন একটু বিজি ছিলাম, যেহেতু মেয়ের পরীক্ষা সামনে, তো ওকে নিয়ে একটু ব্যস্ত হওয়ার কারণে এইদিকে আর খুব বেশি নজর দিতে পারিনি। ঘরের যে আসবাবপত্র সেগুলো একটু কাজকর্ম বন্ধই ছিল। তো এসে দেখলাম যে খুব বেশি নোংরা হয়ে আছে, তো দেখতে খুব খারাপ লাগছিল। তো ভাবলাম যে এটাকে এখন একটু ক্লিন করে নেই ঝটপট।
তো এই তো এর মধ্যে কিন্তু এটা ক্লিন করা হয়েও গেল। আর আজকে যেহেতু একটু ফ্রিও ছিলাম, যেহেতু রান্না বান্না ছিল না, তাই টুকটাক এগুলো একটু কাজ করে নিচ্ছি ঘরের। আর এখন মনে হচ্ছে কাজ করতে করতে একটু হালকা রিফ্রেশমেন্ট দরকার, আর সেজন্য ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা খেয়ে নেই। আর এখন এখানে কিছু আইসক্রিম এবং জেলোগুলোকে টুকরো টুকরো করে কেটে এখানে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা কিন্তু এই জেলো খেতে খুবই পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। আর আমার মেয়ের কথা কি বলবো, ও তো ফালুদা খেতেই চাইবে হচ্ছে এই জেলোগুলোর জন্য। এখন পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন, অর্থাৎ আমার ভিডিও শুরু থেকে একদমই শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এবং আজকের ব্লগ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।